যে আমরা 2026-এর ভোট বয়কট করলাম, দেখবেন সব বেটা তখন এসে আপনাদের কাছে হাঁটু গেড়ে বসবে। আর একটা কথা বলবো, আমি ব্যক্তিগত কারো বিরুদ্ধে বলতে পছন্দ করি না। এই একজন এসে বললেন যে মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে, তারানগরে আসেনি কেন? তাকে নাকি কেউ একজন উত্তর দিয়েছে যে আমি এসে গেছি, হয়ে যাবে, তাই না? আমি এতটুকু, শুধু এতটুকু তার মুখ থেকে শুনতে চাই যে তারানগরের মানুষের সাথে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, দ্রুত এই কংক্রিটের বাঁধ নির্মাণ সরকারকে করতে হবে। এতটুকু কথা বলার সাহস আছে ওর? কি বলছি বুঝতে পেরেছেন? এটা কি ভুল কথা? উনি শুধু এতটুকুই বলুক, এতটুকু বলুক যে 2026 সালের নির্বাচনের আগে তারানগরের গঙ্গা এই পদ্মা ভাঙন রোধের জন্য কংক্রিটের বাঁধের নির্মাণের কাজ করতে হবে, বাজেট বরাদ্দ করতে হবে, অর্থ বরাদ্দ করতে হবে, কাজ শুরু করতে হবে সরকারকে। এতটুকু বলার সাহস নেই, বললে যা হাফ মন্ত্রী আছে সেটাও কেড়ে নেবে। আমি ব্যক্তিগত আক্রমণ কারোর পক্ষে নয় কিন্তু। আর যে একজন আছে অপদার্থ, হজ কমিটিতে ঢুকে বসে আছে, জানি না, আগামী দিনে তথ্য দেব, তাও বলে যাই। এবারে হজে গিয়েছে কত হাজি জানেন? কম বেশি টোটাল পশ্চিম বাংলার মানে কলকাতা দিয়ে গিয়েছে 8,000-এর কাছাকাছি, 50,000 চায়ের কাপ দেখিয়েছে। কি বুঝতে পেরেছেন তো? চোর তো, ওরাই তো টাকা খাচ্ছে, এই সবগুলো টাকাগুলো খাচ্ছে। হাজি গিয়েছে 8,000-এর মতো, আর 50,000 কাপ দেখিয়েছে, মানে বুঝতে পারছেন, মাল তুলবে বলে। ও বেটারা ওই তো এবার দায়িত্বে আছে, ওনার দপ্তর, মানে আমি উনাকে এখন বলবো। তো যারা হাজিদের চায়ের টাকা মেরে খায়, তারা নগরের মানুষের পুনর্বাসনের টাকা মেরে খাবে না, বিশ্বাস হয় আমার? যারা কবরস্থানে শ্মশানের টাকা মেরে খেয়ে নেয় তারা খাবে না। তো অপদার্থ কেন পার্লামেন্টে গিয়ে তারানগরের মানুষের কথা বলেনি? এটা তো আন্তর্জাতিক নদী, এটা তো কেন্দ্র সরকারের দায় আছে। তাহলে পার্লামেন্টে দাঁড়িয়ে মোদীকে প্রশ্ন করতে পারে না, অমিত শাহকে বলতে পারে না, যে সেন্ট্রালের যিনি মিনিস্টার আছেন তাকে বলার সাহস নেই। শুধু এখানে এসে বড় বড় কথা বলে। ওনাকে আপনারা এমপি করে দিল্লিতে পাঠিয়েছেন, কেসের জন্য পাঠিয়েছেন, এই জন্যই পাঠিয়েছেন যে দিল্লির আইনসভার মধ্যে গিয়ে তারানগরের, শামশেরগঞ্জের, রঘুনাথগঞ্জের, আপনার রতুয়া চাঁচলের মানুষ, ভূতনির মানুষ যে সমস্যার মধ্যে পড়ছে সেগুলো সমাধানের কথা বলার জন্য। একবারের জন্য অপদার্থটা বলেছে? আমি অপদার্থ বলে যাচ্ছি, আমি বলে যাচ্ছি, আমায় বলবেন যে কথা বলে গিয়েছে।
কি বলছি বুঝতে পেরেছেন? আচ্ছা, যে কাজ করতে পারে না তাকে ব্যর্থ বলবেন না তো কি বলবেন? অপদার্থ ব্যর্থই তো বলতে হবে। এটা আমি ভালো ভাষা বলছি। আমি কদিন অপেক্ষা করব, যদি তার মধ্যে পুনর্বাসন না হয়ে যায় তখন র ভাষা একটু বলতে হবে ওদের। সদস্য এই নাসিম ভাই বিশ্বাস করেন আপনাকে ডুবিয়ে যাবে না, এটা তো বিশ্বাস আছে,
সবই জানে, এই মেম্বার লড়ালড়ি করছে।
না না, ওই আমাদের দেখাশোনা
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে,
এই মেম্বার আমাদেরকে দেখা দেখি
খুব করছে।
ঠিক আছে।
সাইডে সবসময় থাকে।
আমরা যেরকম আতঙ্কে আছি সেরকম মেম্বারও আতঙ্কে আছে।
আমি এই ভাইকে
হ্যাঁ
এই ভাইকে আমি একটা কথা বলে যাচ্ছি। জুয়েল ভাই আমাদের নতুন পরিচিত, অনেক আগে থেকেই আমার সাথে ছিল, তারপর আমাদের লোকজনও আছে এখানে। এখানকার আমাদের কি আছে গো? আমাদের জেলার পার্টির প্রেসিডেন্ট আছে, ওনার সাথে আমরা যোগাযোগ করিয়ে দিয়ে যাচ্ছি না। এক সপ্তাহের মধ্যে আশা করছি আপনাদের ডেকে সার্ভে করছি, কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখুন।
আপনাদের ওপরে পরিবার সবাই আশা করে আছে,
কি বলছে একটু শোনো মা, আমি
হ্যাঁ, শুনো শুনো।
সবাই আশা করে আছে।
কি বলছি শোনো।
বলেন
কালকে এখানে আসবো বলে আমি কালকে রাত্রে আমার উকিলের সাথে কথা বলেছি যে এই মানুষগুলোকে কীভাবে বাঁচানো যায়। আমার তো অত টাকা নাই যে আমি সবাইকে ঘর করে জায়গা দিয়ে ক্ষমতা আমার নাই, কিন্তু কিভাবে বাঁচানো যাবে। উকিল সাহেব আমাকে যে যুক্তি দিয়েছে, কার কি ক্ষতি হয়েছে আপনারা একটা লিস্ট করতে বলবেন। তা আপনাদের বলে যাচ্ছি কার বাড়ি গেছে, কার জায়গা গেছে।
মেম্বার আমাদের সাইডে সবসময় মেম্বার আছে, সবসময় বলে বলে।
শোনো না মা আমার, তোমাকেও বলছি তুমি একটু শুনে নাও, তবে আপনারা শোনো যে আপনারা লিস্ট করে রাখুন। এবার যদি পুনর্বাসন ঠিকঠাক না দেয়, চুপ করে বসে থাকলে তো হবে না। আপনাদের জন্য আমি আইনি লড়াই করব, মাঠে ময়দানে লড়াই করবো। আমাদের জেলা সভাপতিরা আছে, এটা বলে যাচ্ছে। বলছি বুঝতে পেরেছেন? আপনারা যান।
দাদা একটা কথা বলছি যে আজকে যারা 20 জন 20 জন করে যে ভিডিওতে ডাকছে, তাদেরকে আবার আজকে 20 জন যাবে ডেকেছে, তো ওরাকে কি বলবো, ওরা কি যাবে?
হ্যাঁ যাক না, সবাই যাবে, কোনো জায়গায় আটকাবে না।
হ্যাঁ সবাই যাবে।
যাক যাক, যে কি বলছে না সব সত্যি কথা বলবেন, যতটুকু ছিল যা ছিল সত্যি কথা বলবেন।
হ্যাঁ, আমরা তো সত্যি কথাই বলবো।
হ্যাঁ মাসি বলে পায়ে পড়ে যায় ভোটের সময়, পড়ে না? ওদের ভোটটাই মেন জিনিস, আর আমাদের বাড়িটাই মেন জিনিস, আর আমাদের কিছু নাই। তো আমাদের বাড়ি যদি সুরক্ষিত থাকে তাহলে আমরা ভোট দেবো। তো বাড়ি সুরক্ষিত রাখার জন্য বিধানসভায় আলোচনা করো, বিধানসভায় আলোচনা করো, আলোচনায় নিয়ে আসতে বলেন, তখন তো আপনাদের ছোট ভাই বিধানসভায় আছে, ওদের উচ্চ যোগ্য জবাব ওদেরকে দিয়ে দেবো। কলকাতায় কিছু হলে সারা রাজ্যের স্কুল বন্ধ হয়ে যাবে, আর গ্রামে কিছু হলে কিছু খোঁজ পাওয়া যাবে না। কদিন আগে দেখলেন তো উত্তরবঙ্গে কিভাবে ওটা সমস্যা মিটে গেল ওতে, কিন্তু সমস্যা কি মিটবে? কত মানুষ মারা গেল, কোনো উচ্চবাচ্য আছে? কোনো আলোচনা নাই। তাই আপনাদের বলবো, আপনাদের সমস্যা আপনাদের কি সমাধান করতে হবে, কোনো দাদা দিদি এসে সমাধান করবে না, এটা আপনাকে বলে যাচ্ছে। সবাই আসবে, যে তার ভোট ব্যাংক মজবুত করবে আর কেটে পড়বে।
হ্যাঁ, দেখা পেয়েছি।
ভাই আমার মিডিয়ার ভাই একটু পিছিয়ে
এদিকে এদিকে এদিকে, এই।
আরে ভিতরটা নাই রে ভাই, আরে ভিতরটা নাই, আরে দূরে চলে।
তলিয়ে গিয়েছে পদ্মা গর্ভে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এর আগেও আমরা একাধিকবার এই এলাকার চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। আমরা একটু কথা বলে নেব আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী উপস্থিত রয়েছেন, তার সাথে আমরা কথা বলে নেব।
দাঁড়া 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 দাঁড়া।